أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن رب من كل أمر. سلام سلام هي حتى مطلع الفجر।
এরশাদ, আমি বিতাড়িত শয়তান থেকে মহান প্রভুর নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় দয়াময় রবের নামে শুরু করছি। মহান আল্লাহ পাক বলেন, আমি কোরআনুল কারিম অবতীর্ণ করেছি সম্মানিত কদরের রজনীতে, আর সেই কদরের রজনী সম্পর্কে তোমরা কেউ কিছু জানো? সেই কদরের রজনী হাজার মাস অপেক্ষা এবং শ্রেষ্ঠ রজনী। আর সেই রজনীতে ফেরেশতাগণ মানুষের রুহ রিজিক লিপিবদ্ধ করে মহান প্রভুর অনুমতিক্রমে। নিশ্চয় শান্তি শান্তি সেই রজনী উষার আবির্ভাব পর্যন্ত। আল্লাহ হাফেজ।